অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের জন্য এবারের আয়োজন বৈশাখী টেলিভিশনের সুস্থ ধারার তথ্য ও বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান অন্যরকম ঈদ পরিবেশিত হচ্ছে বিআরবির সৌজন্যে, powered by B R B hospitals limited. খুশবু লাগিয়ে আতর মাখিয়ে মাথার চুলেতে টিকলি সাজিয়ে আজ আমাদের খুব আনন্দের দিন। প্রিয় আব্বু, প্রিয় আম্মু, ঈদ মোবারক, শুভ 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 ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজকের এই নান্দনিক আয়োজনের শুরুতেই চলুন শুনে আসি চমৎকার কথা ও সুরের অসাধারণ একটি শিশুতোষ ঈদের গান পরিবেশন করছেন অন্যরকম কালচারাল গ্রুপের শিশু কিশোর শিল্পীরা।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। খুশবু লাগিয়ে
আতর মাখিয়ে,
খুশবু লাগিয়ে আতর মাখিয়ে হাতে সকলে মেহেদি লাগিয়ে আজকে আমাদেরই আনন্দের দিন, আনন্দের দিন। প্রিয় আব্বু প্রিয় আম্মু ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। প্রিয় আব্বু প্রিয় আম্মু ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। চুড়ি পরে যে কাজল লাগিয়ে, চুড়ি পরে যে কাজল লাগিয়ে মাথার চুলেতে টিকলি সাজিয়ে
আজ আমাদের খুব আনন্দের দিন,
আনন্দের দিন। প্রিয় নানি প্রিয় দাদি ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। প্রিয় নানি প্রিয় দাদি ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
স্বজন বাড়ি যাব মিলতে ঈদের দিন,
নতুন জামা কাপড় পরবো ঈদের স্বজন বাড়ি যাব মিলতে ঈদের দিন, নতুন জামা কাপড় পরবো ঈদের দিন, সবাইকে জানাবো ঈদ মুবারক, আনন্দে মেতে সব উঠবো ঈদের দিন। খালার বাড়িতে, ফুপির বাড়িতে, খালার বাড়িতে, ফুপির বাড়িতে, মামা চাচা আর নানার বাড়িতে, খুশির আনন্দে আজ হাসবো সবাই, হাসবো সবাই। প্রিয় চাচু প্রিয় চাচি ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। প্রিয় চাচু প্রিয় চাচি ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
ঈদ আসে আমাদের সকলের জন্য,
আনন্দে মেতে তাই সবাই অনন্য। ঈদ আসে আমাদের সকলের জন্য, আনন্দে মেতে তাই সবাই অনন্য। গরিব দুঃখীর মাঝে খুশি ছড়াবো, এতিমদের মাঝে আজ খাবার বিলাবো। শিশু কিশোর সব আজকে হেসেছে, আজকে হেসেছে। শিশু কিশোর সব আজকে হেসেছে, বৃদ্ধ বনিতা সবাই মেতেছে, একসাথে আমরা আজ গেয়ে উঠি। প্রিয় মুসলিম ভাইয়া আপু ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। প্রিয় মুসলিম ভাইয়া আপু ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক। প্রিয় মুসলিম ভাইয়া আপু ঈদ মুবারক, শুভ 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 ঈদ মুবারক।
সুদ খাওয়া হারাম, তবু শুধুই যেন আরাম। জাকাত দেয়া ফরজ, কিন্তু নেই কারো গরজ। এবারে দেখুন অন্যরকম অঙ্ক।
আপনি তো অঙ্কের জাহাজ হিসাবে খ্যাত, তাই নয় কি?
জি, ওই স্টুডেন্টরা আমাকে একটু ভালোবেসে ওই একটু
অঙ্কের জাহাজ হিসাবে ডাকে।
না, ওই এটা আমার ওই পরিশ্রমের কিছুটা ফল বলতে পারেন।
তো আপনি তো সুদ কষা অঙ্কেও পারদর্শী,
জি, তা কিছুটা সত্য।
তা জাকাত কষা অঙ্কে,
জি জি,
জাকাত কষা অঙ্কে,
জাকাত কষা অঙ্ক,
জাকাত কষা অঙ্কেও কি আপনি পারদর্শী?
এই ধরনের কোনো অঙ্ক আছে বলেই তো আমার জানা নেই।
জাকাত সম্পর্কে জানেন কি?
জি, জাকাত দেওয়া তো ধর্মীয় বিধান,
আর না দেওয়াটা?
জাকাত না দেওয়া
<laughs> কারণের বিধান জানেন তো?
জি।
জাকাত দিতে অস্বীকার করায় কারণের কি পরিণতি হয়েছিল জানেন না?
কি করে জানবো sir?
Very sad, very sad. আচ্ছা যাক, এ হলো আমার নাতি, মানে বড় নাতি, এর নাম হলো নুহান। একে আপনি জাকাত কষা অঙ্ক শেখাবেন।
জি স্যার, জাকাত কষা অঙ্ক শেখাবো মানে কিভাবে শেখাবো স্যার? আমি নিজেই তো জানি না ওকে কিভাবে শেখাবো।
হ্যাঁ, আগে আপনি শিখবেন, আগে আগে জানবেন, তারপর আমার নাতিকে শেখাবেন এবং বেতন পাবেন ডাবল।
কি বলছেন স্যার, ডাবল বেতন?
হুম, একটা বেতন হলো আপনি নিজে শিখবেন, আরেকটা বেতন হলো আমার নাতিকে শেখাবেন।
কিন্তু কি করে শিখবো স্যার, কোথায় শিখবো?
আপনি তো সুদ কষা অঙ্কে পারদর্শী।
হ্যাঁ, সে কারণে তো অনেকে আমাকে অঙ্কের জাহাজ টাহাজ এগুলো বলে,
হ্যাঁ, এবার হবেন আপনি জাকাত কষা অঙ্কের জাহাজ।
কিন্তু কিভাবে?
ধরুন শতকরা পাঁচ টাকা হারে সুদ প্রদান করলে এক হাজার টাকা সুদ কত হয়?
স্যার পঞ্চাশ টাকা,
হুম, পঞ্চাশ টাকা। ঠিক সেইভাবেই শতকরা আড়াই টাকা হারে এক হাজার টাকার জাকাত প্রদান করলে কত জাকাত হয়?
শতকরা আড়াই টাকা হারে এক হাজার টাকা, স্যার পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা। ঠিক এমনি ভাবে এখন আপনি শতকরা আড়াই টাকা হারে এক লক্ষ টাকার জাকাত কত হবে, এক কোটি টাকার জাকাত কত হবে, এইভাবে আপনি অঙ্ক তৈরি করুন, তারপর আমার নাতিকে শেখাবে।
ওকে স্যার, আমি ক্লিয়ার স্যার, আমি আপনার প্ল্যানিংটা বুঝতে পেরেছি স্যার। খুব সুন্দর প্ল্যানিং। এটাই স্যার তো হওয়া উচিত, এতদিন কেন হয়নি সেটাই আমি বুঝতে পারছি না। ও স্যার এক্সকিউজ মি স্যার, ওই কারণের শেষ পরিণতিটা কি হয়েছিল একটু বলবেন স্যার?
হ্যাঁ, বসুন।
Thank you sir.
জাকাত দিতে অস্বীকার করায় কারণকে জ্যান্ত পুঁতে ফেলা হয়েছিল তারই জমিনে।
বলেন কি স্যার, কে পুঁতেছে?
হ্যাঁ, যিনি সারা জাহানের মালিক, যিনি সমস্ত ধন সম্পদের মালিক, সেই মহান আল্লাহ তাআলা।
বলছেন কি স্যার, জাকাত না দেওয়ার শাস্তি এত ভয়ঙ্কর, জ্যান্ত পুঁতে ফেলা? স্যার তাহলে তো আমাদের সমাজে সুদ কষা অঙ্কের চেয়ে জাকাত কষা অঙ্ক খুবই জরুরি।
অবশ্যই।
ঈদ সালামি এ সময়ের তরুণ প্রজন্মের কাছে একটি জনপ্রিয় ট্রেডিশন, কিন্তু সেই ঈদ সালামি যদি সম্মানের চেয়ে চাঁদাবাজিতে রূপ নেয় তবে তা কেমন হয়? দেখুন এবারের অভিনয়।
কি যে করি, কারেতে লই কাতে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাবা, কিছু বলবা?
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, তোমাকে দোয়ায় ভালো আছি।
যাক কাকা খুব ভালো। কাকা আপনারে তো সালাম দিলাম,
হ্যাঁ কও। ও বাবা আমি নিয়েছি সালাম।
নিছেন না কাকা?
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। এবার বুঝছেন কাকা?
এ বাবা বাইসে থাকো বাবা, বাইসে থাকো, আমি বুঝে আলাইছি। এখন বিষয়টা হচ্ছে বাবা, বাসা থেকে যখন বাইরেছি এখন দেই পকেট ফাঁকা, একটা কানা করিও নাই, একদম ফাঁকা পকেট।
জি কাকা।
বিসমিল্লাহ করে বাইরেছি, খালি ঘুরতেছি আর ঘুরতেছি।
ও কাকা তাহলে আপনি বুঝছেন যে আমি আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে মানে সালামি চাইতেছো আমার কাছে তো নাই।
বিষয়টা এমন না কাকা, আমি আপনার কাছে সালামি চাইতেছি না, আমি তো আপনার সালামি দিমু।
কি কও বাবা, ট্রেডিশন কি পাল্টে গেল নাকি?
পাল্টানে পাল্টানোর চেষ্টা করতেছি মনে করেন। সারা জীবন কি কাকা আমরা লয়ে যাবো আপনার করতে? আপনারা মুরব্বী মানুষ, জীবনে কোনোদিন খুশি করতেছি আপনার করে?
না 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 না, তুমি অন্তত খুশি করতে পারো নাই।
এর লেগে কাকা আমি চিন্তা করছি সালামি এবার আমি মুরব্বী করে দিমু।
বাহ, খুশি হলাম বাবা, দিলটা ঠান্ডা হয়ে গেল। তাহলে দাও সালামি দাও, আমি একটু বাসায় যাবো।
হ কাকা ওইটাই কাকা সমস্যা হচ্ছে কি, আমি তো স্টুডেন্ট মানুষ বুঝছেন, হ্যাঁ এদিক ওদিক তার কয় টাকা পাই মনে করেন, ওই একটা দুশো টাকার বান্ডিল দিছিল আর কি আব্বা, তো এনে আবার সবাই হ্যাঁ মানে ওই সবাই কাকা দিতে গেলে তো শেষ হয়ে যাবে, একশো একশো করে দিব, ভাঙতি নাই কাকা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, রেখে দেই। ও ও ভাঙতে দেবো আগে?
হ্যাঁ কই যে রাখলাম।
তাহলে আমার একশো দিবে, আমি এটা কাইটে নেই, কাইটে নিয়ে তোমার দিয়ে দেই নাকি?
এ কাকা এটা কোনো কথা? কেউ কেউ সালামির টাকা কাইটে রাখে? আমি নিজ হাতে আপনারা দিমু।
ও তুমি দিবা? না বাবা নাও, দাও।
Thank you কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, সালামিটা দাও, আমি চলে যাই বাবা।
ও কাকা মানে ওইটাই খুঁজতেছিলাম, দুশো টাকার নোটটা মনে আমি বাসা মনে রেখে আসছি কাকা, মাথায় অনেক টেনশন তো ভুলে গেছি।
এ বাবা কি কইলে তুমি এটা? তুমি এখানে থাকো, আমি তোমার বাসায় যাই নিয়ে আসি।
সালামু আলাইকুম কাকা। সালামু আলাইকুম, ঈদ মুবারক।
ও আলাই, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। কিরে নাজমুল, তুই এই জায়গায়? হ্যাঁ
কাকার লগে দেখা হলো তো, কাকার একটু সালাম কালাম করলাম আর কি।
আরে আরে সালাম করছো ভালো কথা, আমার টাকা দাও।
আচ্ছা কাকা আপনি একটু থামেন, আমি সাইডে খাড়াইছিলাম এতক্ষণ ধরে, এই যে আপনি কাহিনী সব কাহিনী দেখছি। এই তুই এদিকে আয়, এদিক দাঁড়া, এদিক দাঁড়া।
ভাই
তুমি যখন দেখছো বাজান, আমার টাকা টাকা লয়ে দাও।
এখন জি এ তুই থাম, কথা কবি না।
ভাই বাসায় যান, আমি তাহলে যাই। হ্যাঁ
আপনাদের কাছে জিগাইলাম যে একটু ক্লিয়ার অনের লাগে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন তুই ক।
ব্যাপারটা হচ্ছে কি, কাকার কাছে আমি সালামি চাইলাম, কাকা আমারে বহুত ঘুরে ফিরে কইলো যাক কাকার কাছে কোনো টাকা নাই।
হ্যাঁ ভালো কথা।
পরে আমি জিনিসটা ঘুরে গেলাম যে কাকা আমি তো সালামি নিমু না, আমি আজকে দিমু।
আচ্ছা
তখন কাকার কাছে দুশো টাকা কেমনে বাইরে এলো? আমি ভাঙতে চাইছিলাম, দুশো টাকা করতে বাইরেছে। সকাল
হ্যাঁ বাবা, হ্যাঁ কইছে আমার সালামি দিবে, আমি খুচরা দিছি।
আচ্ছা আচ্ছা কাকা হুইনা লই পরে।
সকাল সকাল এই কাকা ঈদের দিনে আমার লগে মিছা কথা কইলো, আপনি এটা বিচার করেন ভাই।
এই যে কাকা, এটা কি হইলো?
এই যে গত এক মাস আমরা কি করলাম, রোজার প্র্যাকটিস করছি, রোজা রাখছি, নিজেদেরকে শুদ্ধ করার প্র্যাকটিস করছি, কিন্তু কাকা এই ঈদের দিন সকালবেলা আইসা মিথ্যা কথাটা আপনি কয়ে দিলেন, এটা কেমনে হইলো কোন তো আমারে?
বাবা বয়স হয়ে গেছে, হুঁশ নাই বাবা, কখন কইছি
না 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 কাকা, এইগুলো তো ঠিক না, মানে রোজা তো আমগরে এটা শিখায় না রে কাকা, যে আপনার কাছে একটা সালামি চাইছে ঠিক আছে, আপনি না দিলে পোলাপাইন মানুষ বুঝে কয়ে দিবেন সালামি দিব না, ব্যাস শেষ।
বাবারে, হাদিস বুঝছি, আমার টাকাটা নিয়ে দাও ভাই।
আচ্ছা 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 ঠিক আছে। এই এই দাঁড়া, এই যে মুরব্বী মানুষ, মুরব্বী যদি খুশি হইয়া দেয় সেটা একটা ব্যাপার, যে খুশি হয়ে তোর একশো টাকা দিছে দুশো টাকা দিছে, হ্যাঁ এই জোর করে লইলে এটা ঠিক হলো তোর?
ভাই আমি যাইতে
এই টাকা দে,
ভাই দুশো টাকা দিস,
থাপড়ে একেবারে একেবারে দে
ধরেন কাকা আপনার টাকা।
কাকা। আর শোন ছোট ভাই, হাদিয়া দেওয়া এবং নেওয়া জিনিসটা কিন্তু সুন্নাত, ঠিক আছে?
ভাই
কিন্তু আমাদের সেটা নিয়ে যদি আমরা অতিরিক্ত কিছু করে ফেলি তাহলে কিন্তু জিনিসটা খুব বাজে, তাই না?
হ্যাঁ বাজান ঠিকই কইছো, যেহেতু সুন্নাত তাহলে আমি আগে সুন্নাতটা পালন করি বাবা।
জোর জবরদস্তি কিন্তু বাজে। হ্যাঁ হ্যাঁ
ধরো ঈদ মোবারক, কিন্তু পরের বছর জোর করে নিবা না, খুশি
কাকা ঈদ মোবারক।
হ্যাঁ।
হইয়া দেবো।
পরের বছর ইনশাআল্লাহ আমার চাকরি হয়ে যাবো, ফাইনাল ইয়ারে তো কাকা তখন আপনারই দিব আমি।
মাশাআল্লাহ।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
এবারে চলুন দেখি পোস্টার দেখে ইবলিস খান্নাস করছেটা কি।
হাই রে মানুষ সবাই বেহুশ, নাই রে কারো হুশ।
সুখের নেশায় খাচ্ছে কত হারাম সুদার ঘুষ।
হাই রে মানুষ, হাই রে মানুষ, হাই রে মানুষ নাই রে কারো হুশ।
রে মানুষ, হায় রে মানুষ, হায় রে মানুষ, সবাই বেহুশ নাই রে কারো হুশ।
সুখের নেশায় খাচ্ছে কত হারাম সুদার ঘুষ।
সুখের নেশায় খাচ্ছে কত হারাম সুদার ঘুষ। হায় রে মানুষ, হায় রে গুরু, এইবার দিনের কাজ শুরু।
হাই রে মানুষ, হাই রে মান। ওই দেখা যায় দূরে কি যেন উড়ে, চল তো যাই দেখি মানুষ আছে নাকি।
পাপের পথে দেবতা রে, পাপ করাবো বারে বারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দয়া করে পোস্টার দুটি পড়ুন।
ইমান হলে শক্ত, শয়তান ও হয় ভক্ত। সকল নেকির কাজে থাকুন সবার আগে। বাহ বাহ বাহ, খুব সুন্দর লেখা তো। আল্লাহ তোমার মঙ্গল করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দয়া করে পোস্টার দুটি পড়ুন।
ইমান হলে শক্ত, শয়তানও হয় ভক্ত।
সকল নেকির কাজে থাকুন সবার আগে। বাহ, চমৎকার পোস্টার তো, তাই না কামরুল ভাই?
হ্যাঁ, পোস্টারের কথাগুলো আসলেই অসাধারণ। ইমান হলে শক্ত, শয়তানও হয় ভক্ত,
সকল নেকির কাজে থাকুন সবার আগে।
অথচ আমরা গুনার কাজে সবার আগে।
ওনার কাছে ভারী মজা, নগদ নগদ লাভ।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ঘড়ি। অনুষ্ঠানের এই পর্যায়ে চলুন শুনে আসি সর্বজন পরিচিত এই জীবনমুখী গানটি। গানটি পরিবেশন করতে মঞ্চে আসছে বিআরবি নিবেদিত সেরাদের সেরা অদম্য প্রতিভার সন্ধানে দু হাজার বাইশের চ্যাম্পিয়ন তানজিম বিন তাজ প্রত্যয়।
ঘড়ি দেখতে যদি হয় বা শোনা, চইলা যাও গুরুর কাছে, যে ঘড়ি তৈয়ার করে ভাই, লুকায় ঘড়ির ভিতরে, লুকায় ঘড়ির ভিতরে। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম। জ্ঞান নয়ন খুইলা যাইতো, দেখতে পাইতাম চোখের সামনে মন আমার দেহ ঘড়ি। মন আমার দেহ ঘড়ি সন্ধান করে কোন মিস্ত্রি বানাই আছেন মন আমার দেহ ঘড়ি। একখান চাবি মাইরা, একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভইরা চলতে আছে মন আমার দেহ ঘড়ি। মাটির একটা কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালায় আছে মন আমার দেহ ঘড়ি। ঘড়ির হেয়ার স্প্রিং ফেপড়া কেসিং লিভার হইল কলিজায়, শয়তান বলে আজব কালে দিবানিশি প্রেম খেলায়, দিবানিশি প্রেম খেলায়। তিন পাটে তার গড়ন সারা, বয়লারের মেশিনে গড়া। তিন পাটে তার গড়ন সারা, বয়লারের মেশিনে গড়া। তিনশো ষাটটি স্ক্রুপ মারা, ষোলো জন প্রহরী আছে মন আমার দেহ ঘড়ি। এমন সাধ্য কার আছে ভাই এই ঘড়ি তৈয়ার করে, সেই ঘড়ি তৈয়ার করে ভাই লুকায় ঘড়ির ভিতরে, লুকায় ঘড়ির ভিতরে।
তিন কাটা বারো জুয়েল মিনিট কাটা হইল দিলে, তিন কাটা বারো জুয়েল মিনিট কাটা হইল দিলে, ঘন্টার কাটা হয়া কেলে মনটারে চিনে নিলে, মন আমার দেহ ঘড়ি।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
ঈদ মানে খুশি, ঈদ মানে অনাবিল আনন্দ, আর মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আগামীর সুদিনের জন্য প্রার্থনা করা। সবার জীবনে ঈদ আসুক, অনাবিল আনন্দ আর সুখ শান্তিতে ভরে যাক সবার জীবন। বিআরবি নিবেদিত অন্যরকম Eid powered by B R B hospitals লিমিটেডের পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ নিয়ে হাজির হব আগামীকাল বিকেল পাঁচটা পনেরো মিনিটে শুধুমাত্র বৈশাখী টেলিভিশনে। আজ শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।